সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে আমি কলেজটা বলতে গেলে প্রেমে পড়ে এলাম। হেঁটে হেঁটে নেমে দেখতেই পাচ্ছ একটা কয়লার ট্রেন নেই, আর আমি এখন ট্রেনের উপরে বসে আছি, দেখতেই পাচ্ছ। ও মানে সূর্যটা বলে না যে সূর্য অস্ত যাচ্ছে, মানে সেরকম।
গুড মর্নিং, তো hello guys, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চললাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকে জানো কত টাইম, দাও তোমাদেরকে দেখাই। আজকে হচ্ছে জানুয়ারির তিরিশ তারিখ, আর এখন টাইম বাজে সাতটা ছয়, সাতটা তিরিশে আছে আমার বাস। তো এখন আমি যাব এক্সাম দিতে, তাই ভাবলাম চলো তোমার সাথে খুব ছোট্ট একটা ভিডিও করি। আর চারি সাইডটা একবার ওয়েদারটা দেখো তোমরা, মানে এত কুয়াশা, মানে কি বলবো। আগের দিনও হয়েছে কুয়াশা, যারা যারা ভিডিওটা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে এসো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। মানে এক্সাম দিতে যাবো তো কোনো রেডি টেডি হয়নি, দেখতেই পাচ্ছ জাস্ট। তো কী আর করবো, এটা তো অবশ্যই চাই। সো আজকে কি করি না করি তোমার সাথে সব কিছু শেয়ার করবো এই ভিডিওটার মাধ্যমে। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। আর তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবারটা করো, কারণ আমার চ্যানেলে অনেক রকমের অনেক কিছুর ভিডিও তোমরা দেখতে পাবে। সো বাইরের দিকটা একবার দেখো, চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই যে কেমন কুয়াশা, মানে কি বলবো, হায় রে হায়। তো চলো let's go. এই দেখো কুয়াশাটা দেখো একবার জাস্ট, এত কুয়াশা মানে কি বলবো, আমি তো বলতে গেলে এত কুয়াশা কোনোদিন দেখিয়েই নাই। এই দেখো কুয়াশা, আমি নিজেই অবাক। তো এত কুয়াশা মানে আমি কি বলবো। তো চলো এখন নিচকে যাই, আর নিচে যেয়ে পরে মানে বেরিয়ে পড়ি, কারণ অনেক তো <coughs> লেট হয়ে গেছে। তো একেবারে বাসে যেয়ে তোমার সাথে মানে কথা বলবো। তো এখন আমি যাবো সোজা বিষ্ণুপুর। হ্যাঁ, আমার এক্সাম আছে বিষ্ণুপুরে। সো চলো, আজকে হচ্ছে আমার সেকেন্ড এক্সাম, ফার্স্ট এক্সাম হয়েছে, ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা প্লিজ দেখে এসো। তো চলো ওখানে নিচে যাই, একেবারে দেখা যাচ্ছে এখানে। বা তো হ্যালো ফ্রেন্ড, এখন বাসে আছি, আর বাসে বসে আছি। আর কতটা জায়গা আমি দখল করেছি দেখো তোমরা। এই যেখানে হচ্ছে আমার ব্যাগ, আর এখানে আমি, সাইডে আছে আমার বান্ধবী। সো আর আমি ভিডিও করে আর বান্ধবী হাসাবে নাই, সেটা কখনো মনে হতেই পারে না। সো চলো তোমাদেরকে যে একেবারে ওইখানে দেখাচ্ছি। আর এক্সাম দিতে যাচ্ছি না পিকনিক করতে যাচ্ছি সেটা বুঝতেই পারছি না, কারণ বাসটা এখন দাঁড়াইছে, বাট এত গান লাগাচ্ছে মানে কি বলবো। তো তো চলো একেবারে তোমাদের সাথে মানে বিষ্ণুপুরে যেই ব্লগটা আরও স্টার্ট করবো, মানে সেখান থেকে তোমাদেরকে দেখাবো। চলো আমি এখন বাসে যাই, তো বাই।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডে নেমে গেছি আর এক্সাম দিতে এসেছি, কিন্তু এক্সাম দেওয়ার আগে আমায় খাবার খেতে হবে, মানে এত খিদে পেয়েছে কি বলবো, খুব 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 খিদে পেয়েছি। তো চলো এখন আমি কোথাও সামনে একটা মানে অনেকে খাবার জায়গা আছে, তো সেখানে আগে সবার প্রথমে খাবো, খেয়ে পরে যাবো এক্সাম দিতে। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো চলো, এই দেখো বাস স্ট্যান্ডের কাছে আছি। সো চলো আগে খাই। এই কোন দোকানটা যাবি বল? সামনেই আমার দুটো বান্ধবী আছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই চ, ওইটাই চ, আজকে ওইটাই চ, আজকে চেঞ্জ করবো না, তো ওইখানে যেয়েই কথা বলছি। চলো খাবারটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। না না, তো তো খাবারের দোকান চলে এসেছি আর আমি তো ওখানে নিরামিষ খাচ্ছি, মানে ঠিক মতন বেশি কিছু খাবার খাইনি, একটা প্রবলেম হয়েছে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, তো আমরা পরে জানতে পারবে। তো চলো এখন এই যে খাবারটা, সেটা নর্মাল দোকান বলতে পারো, সেখানে আছে ভাত, পোস্ত আর কফি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই যে খেয়ে পর।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে ফাইনালি আমি কিন্তু কলেজে পৌঁছে গেলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে কত ছেলেমেয়ে। তো চলো কলেজে যাই, আর কলেজে কী কী করি না করি তোমার সাথে তো সব কিছু ভিডিওটা শেয়ার করবোই। তো দয়া করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো, খুব খুব মজা হবে অ্যান্ড খুব খুব ভালো হবে। তো এটাই হচ্ছে আমার কলেজ। হ্যাঁ, বিষ্ণুপুরের রামানন্দ কলেজ। কে কে পড়েছো, কে কে পড়ো অবশ্যই কমেন্ট করে জানাও দয়া করে। সাইডে পাশে একটা আশ্রম আছে। হ্যাঁ, এই আশ্রমটা এত সুন্দর, মানে কি বলবো, আমাদের আশ্রমের একটা পুরো প্রেমে পড়ে গেছি। তো এখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এখন কিন্তু এক্সামের অনেক লেট, বাট এইখানে অনেকক্ষণ বসে থাকবো, মজা করবো, এনজয় করবো যাকে বলে। তো চলো এখন এখানকে যাই। আর আমি কিন্তু একা যাইনি, আমার সাথে কিন্তু বান্ধবী যাচ্ছে, আর বান্ধবী আর আমি যাচ্ছি এই আশ্রমটা। আর এখানে কিন্তু একটা মার্কেটও বসেছে, মানে মাটির জিনিস আর কি, মানে মূর্তি। আর অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখানো উচিত, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ কাকাটা মানে বিক্রি করছে। আর এখানে কিন্তু দেখো কত মাটির জিনিস, মানে কী বলবো, মানে বোতলগুলো, গ্লাসগুলো আমার তো ভীষণ ভালো লেগেছে। বাট আমি কিছুই কিনিনি। তারপরে এখানে আমি রেস্ট করছিলাম, মানে বসে পড়ে। আর চারি সাইডে চল তোমাদেরকে দেখাই। তো ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার কলেজ। হ্যাঁ, তো কলেজের সাইডে আমি এখন এই জায়গাটায় বসে আছি, পুরো জায়গাটা দেখতে পাচ্ছ। আর এখানে কত স্টুডেন্ট এসেছে, মানে অনেক এসেছে, বাট এখন তো কিছুই আসেনি, মানে আসবে আমি একটু বলতে পারো জলদি চলে এসেছি, কারণ এক্সামের ক্ষেত্রে আমার মনে হয় একটু আগে যাওয়াই উচিত। বাট তারপরে তো আমি চলে এলাম পুরো একেবারে ফাইনালি, মানে এক্সামের রুম চলে এলাম। দেখতেই পাচ্ছ ফার্স্ট বেঞ্চিতে আমি বসেছি সবার আগে, সবার আগে বসেছি আমি ফার্স্ট বেঞ্চিতে। আর এটা হচ্ছে আমার সিট নাম্বার, এটা হচ্ছে আমার ব্যাগ। তো তারপরে কিন্তু আমি এক্সাম দিয়ে বেরিয়ে পড়েছি।
বাইরে। আর এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে আমার পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, অল the best. But পরীক্ষাটা তো হয়েই গেছে, তাও তোমরা জানাতে পারো আমি পাগল নাকি। যাই হোক, তোমাদেরকে তাও বললাম, একটু মজা করলাম গাইস। যাই হোক, তো তারপরে মানে আমি ওখানে এক্সাম দেওয়ার পরে এখন একটু আমি উপর মানে উপরকে যাচ্ছি, একটু ওয়াশরুম যাচ্ছি। সো এটা তোমাদেরকে বলার কিছু নেই, তাও বললাম তোমরা কিছু খারাপ মাইন্ড করে না, কারণ ওয়াশরুম সবাই যাও, ছেলে বা মেয়ে। আমার ভিডিওটা যা দেখছো এখন সেও যাও। তো যাই হোক, ওখানে আমি চলে গেলাম ওয়াশরুম। তারপর থেকে বাইরে থেকে এসে এখান থেকে ভিউটা দেখো। তো কি বন্ধুরা, কলেজের ভিডিও চাই নাকি তোমাদের? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি কিন্তু শুধু কলেজের একটা ভিডিও তো অবশ্যই করবো, যদি তোমরা বলো তো। হ্যাঁ, আর এই কলেজটা কিন্তু এত ভালো, মানে কী বলবো, ভীষণ ভীষণ সুন্দর অ্যান্ড ভীষণ ভীষণ ভালো। তো আমার এক্সাম দেওয়ার পরে আমি ভিডিওটা করছি, তার আগে না, তোমরা কিছু মাইন্ড করো না, তোমরা আবার কেউ কিছু খারাপ কিছু ভাবো না। যাই হোক, তো চলো এখন আমি তোমাদেরকে মানে যতটুকু নাকি হালকা তোমাদেরকে কলেজটা একটু ঘুরে দেখাবো অবশ্যই। তো এখান থেকে এত সুন্দর লাগে মানে ভিউটা, মানে কি বলবো, আর সেরকম গাছ আর অনেক কিছু আছে, পুরো সবুজে সবুজে ভরা। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কেমন। আর ওই গাছগুলো লাল কালারের কী গাছ সেটা আমি নিজেও জানি না। আর এখান থেকে ভিউটা পুরো একেবারে সেই লেভেলের লাগছে, এত সুন্দর লাগছে, মানে কী বলবো, মানে আমি কলেজটা বলতে গেলে প্রেমে পড়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, পরীক্ষা দিতে যাই। যাই হোক, তো চলো এখন আমি বাইরে বেরিয়ে যাব, কারণ আমার তো এক্সাম খতম, টাটা বাই বাই। তো এখন আমি যাব বাইরে বেরিয়ে যাব। তো চলো এখন বাইরে যাই। তো আমি তো বেরিয়ে গেলাম এক্সাম থেকে, বাট আমার বান্ধবীরা না এখনও আসেনি, মানে কি বলবো, মানে এখনও আসেনি বান্ধবীরা। সো ওদেরকেই আমি একটু মানে ফোন করছিলাম এখন, কারণ ওদেরকে তো ফোন করতে হবে, তার জন্যে ওদেরকে আমি এখন ফোন করছিলাম। তো চলো এখন ওদেরকে ফোনটা করি, তারপর ওদেরকেও ডেকে নিই। তো আমি প্রায় দশ কুড়ি মিনিট আগেই বেরিয়ে গেছি, মানে দু ঘন্টার এক্সাম, বাট আমার হয়ে গেছে। আর যেটা আমি পারবো না সেটা আমার বসে থেকে লাভ নেই। তো চলো তোমাদেরকে মার্কেটটা দেখাই। এখানে বোতলগুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর বিষ্ণুপুরে তো একটা জিনিস সেরা, সেটা হচ্ছে মাটির জিনিস, মাটির কাপ। তো লাস্টের দিনে একটা বোতল নেবো, তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, যারা যারা দেখো নি তারা তোমরা কিন্তু আগের ভিডিওটা অবশ্যই দেখে এসো। সো খুব খুব ভালো লাগছে। আর এখানে মূর্তিগুলো দেখো, আমার তো এই মূর্তিটা আছেই বাড়িতে, মানে কোন মূর্তিটা বলছে বলো তো, এই যে এইটা, হ্যাঁ এই মূর্তিটা তো আমার কাছে আছেই পুরো একেবারে। তো অন্য কিছু নেই। তবে এখানে দামটা মানে খুব একটা কম না, মানে দাম খুব, কিন্তু কিনতে পারবে না খুব একটা, মানে আমার মতন গরিব মানুষ তো একদম কিনতে পারবে না, মানে এত দাম, সত্যি খুব খুব দাম। তো এখন আমি চলে যাব লালবাঁধ ওই সাইডে, কারণ আমার এখন এত খিদে পেয়েছে, মানে কি বলবো। আর সামনে একটা পাপড়ি চাট ফুচকার দোকান ছিল, সেই দোকানটাও নেই, বাট আমার ব্যাগে এখন যেটা আছে এখন সেটাই খেতে হবে। হ্যাঁ, তো এখন আমি সেটাই খেয়ে নেবো। তো চলো তোমাদেরকে এবার আমি খাবারটা কিন্তু দেখাই যে আমি এখন কী খাবার খাবো। তো আমার ব্যাগে টিফিনে মিষ্টি আছে আর পাউরুটি আছে, তো এখন আমি খাবো মিষ্টি আর পাউরুটি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তো খাবার কোনো টাইম নেই, আর একটা স্টুডেন্টের ক্ষেত্রে সেটা স্টুডেন্টই জানে যে কখন খাবার খাওয়া হয় কি না হয়। সো আমার ভাগ্যটা যে এতটাই খারাপ, মানে তোমাদেরকে পরে বলবো। তো এখন আমি চলে গেলাম, মানে স্টেশন চলে এলাম।
ট্রেনের টিকিট কাটতে। তো প্রথমেই আমি একটা টিকিট কেটে নিলাম, দাঁড়াও তোমাদেরকে টিকিটটা দেখাই আগে। তো চলো বাইরে যেয়ে দেখাই, এখানে জানি না ফোন অ্যালাউ আছে কি না ভিডিও। তো এই দেখো টিকিটটা পরে কেটে নিলাম, বিষ্ণুপুর থেকে আমি যাবো বাঁকুড়া। তো টিকিটটা কাটা তো হয়ে গেছে, তো এবার উপরে উঠতে হবে, মানে যেতে হবে আর কি। তো আমরা লিফটে চাপিনি বলতে গেলে, মানে এরকমই হেঁটেই গেলাম। সো চলো তো যাই হেঁটে হেঁটে। আর তোমাদেরকে যে আমি যে খাবারটা দেখালাম, সত্যি একটা স্টুডেন্টের ক্ষেত্রে যে কতটা কষ্ট, মানে কি বলবো, খাবারটা আমি তোমাদেরকে দেখালাম, খাবারটা ব্যাগ থেকে বার করলাম, কিন্তু খাবারটা খেতে পারলাম না। কারণ যদি আমি খাবারটা খাই আমার তো অনেক লেট হবে, বা ট্রেনের কিন্তু তখন মানে ট্রেনটা তখন আর কি পাবো না। সো তার জন্যে কিন্তু আমার খাবারটা মানে খাওয়া হলো না বলতে গেলে। সেই খাবারটা আমি খেয়েছি রাত ছটায় বলতে পারো বাসে, মানে বিষ্ণুপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে নেমে আমার বাড়ি, সে বাসে খাবারটা খেয়েছি। সো সত্যি জীবনে মানে মানে একবার দুবার মনে হয় যে এতটা কষ্ট করছি, যাই হোক মানে কষ্টটা কিছু নেই, মানে মানে আমি না না খাই বেশিক্ষণ থাকতে পারিনি বলতে গেলে। সো আমার মতন তোমরা কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এখানে আমি ভিডিও করছিলাম, মজা করছিলাম, আর বান্ধবী একটু হাসাচ্ছিলো। মানে আমি ভিডিও করবো আর বান্ধবী হাসাবে না, কখনো হতেই পারে না বন্ধুরা, মানে কি বলবো। সো চলো এখন আমরা যাবো নিচকে যাব, কারণ আর এখানে তোমাদেরকে যে আমি কী বলছিলাম না বলছিলাম পুরোটাই আমাকে ভয়েস রেকর্ডিং করতে হলো। সো আমি ভাবলাম যে ভয়েস রেকর্ডিংটা করাটাই ভালো হবে। তো চলো এখন আমি নিচে যাই, আর নিচে গিয়ে কী করছি না করছি অবশ্যই কিন্তু তোমার সাথে শেয়ার করবো। হ্যাঁ আমি তার মানে খাবার খাইনি এমনটা না, দোকানে আমি হালকা পাতলা এই স্টেশনেই কিছু খাবার খেয়েছিলাম, বাট ওই খাবারটার খাওয়াটা মানে হলো না সত্যি, কী আর করবো, যাই হোক। তো চলো এখন নিচকে যাই, দেখতেই পাচ্ছ তো তোমাদেরকে সিঁড়িগুলো দেখায় ব্যাক ক্যামেরা করে। তো এই দেখো দেখতেই পাচ্ছ, তো এখানে আস্তে আস্তে ভালো করে ধীরে ধীরে নামতে হচ্ছে, কারণ ফোন ক্যামেরা ভিডিও টিডিও এসব হাবি যাবি করছি, আর এত কষ্ট করে আরও নামছি, আর এতটা জার্নি মানে কি বলবো, মানে তারপরের দিন এসে তো পুরো আমি একেবারে ফ্ল্যাট হয়ে গেছিলাম। তো চলো এখন আস্তে আস্তে নামি, অত ভিডিও করলে হবে না সবসময়, কারণ ভিডিও করতে তো খুব ভালোই লাগে, বাট তোমরা খুব একটা ভালোবাসা দাও নাই ভিডিওতে, তাই জন্য বেশি একটা ভালো লাগে না। তো ফাইনালি নিচকে চলে এলাম হেঁটে হেঁটে নেমে, দেখতেই পাচ্ছ একটা কয়লার ট্রেন নাকি পেয়ে যাচ্ছে, এগুলো কী বলে আমি নিজেও জানি না। তো দেখলাম, তো একটু রেকর্ড করে নিলাম, সো ভালোই লাগছে আর কি। তো চলো তোমাদেরকে আবার রাস্তাটা দেখাই। তো এখন আমি ট্রেনের জন্য ওয়েট করে আছি, দেখতেই পাচ্ছ। তো এখন ট্রেন আসছে না, মানে ভালছি ভালছি মানে কী বলবো, মানে তাকাচ্ছি তাকাচ্ছি, ট্রেন এখনও আসছে না। সো ফাইনালি কিন্তু ট্রেন মানে ট্রেন চলে এসেছে, আর আমি এখন ট্রেনের উপরে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর ট্রেনে আমার জানালা দিকে বসতে এত ভালো লাগে, মানে তোমাদেরকে কী বলবো। তো বান্ধবীরা যদি পায় তো তাও আমি বলেছি দয়া করে আমাকে একটু জানালার দিকে বসতে দে, মানে শুধু ভিডিও করার জন্য না, এখানে এখানে কোনো আমি রিলস টিলস বানাইনি, শুধু ইউটিউবের একটু ভিডিও বানাচ্ছিলাম। সো এইখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমি ভিউটার দেখে তো প্রেমে পড়ে গেছি একেবারে বলতে পারো। সো খুব ভালো লাগছে, এত ভালো লাগছে। আর এখন যেহেতু বিকেল, তার জন্যে কিন্তু তোমরা একটা জিনিস দেখতে পাবে, বাট সেটা হচ্ছে কিন্তু একটু পরে জাস্ট। আর এখানে আমার অবস্থাটা দেখো, আর ঠিক মতন খাওয়া দাওয়া ঠিক মতন কিচ্ছু নেই, তার জন্য অবস্থা পুরো খারাপ। আর ওখানে মানে কি বলবো, মানে এতটা পরিশ্রম, এতটা ক্লান্তি লাগছে, বাট তাও ভিডিওটা করতেই হবে, তাও ভিডিওটা তোমাদের জন্য করছি। তাই দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা অবশ্যই দেখো। আর এখানে সূর্যটা একবার দেখো, মানে সূর্যটা বলে না যে সূর্য অস্ত যাচ্ছে, মানে সেরকম একটা সিন হচ্ছে। আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছে, তোমরা বলতে পারো। আমার তো পুরো একেবারে এত ভালো লাগছে, মানে কি বলবো। বাট তারপরে আমি স্টেশন থেকে নেমে কিন্তু বাসে চেপে গেছি আমাদের রুটের। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো, love you all friend, tata, bye bye. দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো ভিডিও। তো বাই।